আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, কালো ভালো লাগার মতোই অনেক সুন্দর পর্বগুলি। Makkah তোয়াফ করতে যাচ্ছি। তোয়াফ করার আগে ভাবলাম যে একটা চক্কর দিয়ে দিই আপনাদের জন্য, সুন্দরভাবে দেখাই কাছ থেকে। হয়তো আপনারা অনেক দেখেছেন টিকটকে বা ইনস্টাগ্রামে, ত্রিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, দশ সেকেন্ড, পুরো তিন মিনিটের একটা ভিডিও দেখবেন আপনারা। এখন দেখলে মনটা ভালো হয়ে যাবে, মনে একটা সুকুন মিলবে যে এত লং টাইম দেখছেন একটা জিনিস, সে জিনিসটা ভালো লাগবে আপনাদের হাতে। সে উদ্দেশ্যে আমি একটা লং একটা তিন মিনিটের মতন বানালাম আপনাদের জন্য। দেখুন, আরও বানাবো ইনশাল্লাহ সময় পেলে, কারণ আমি চাই আপনারা সবাই দেখেন, ভালোভাবে দেখেন এবং আপনারাও নিয়ত করেন, আপনারা এখানে আসেন, এটা আমি চাই। কে না চাই আসার জন্য? নিয়ত করলে আল্লাহ তাআলা মনের আশা পূর্ণ করে। তাই আপনারা সবাই দেখবেন এবং নিয়ত করবেন, ভিডিওটা টানবেন না, না টেনে যদি দেখেন সবচেয়ে ভালো হবে, নিজেরও সওয়াব হবে। আর যদি সম্ভব হয় অন্য কাউকে শেয়ার করে দিন, দিলে তাতেও আপনারা সওয়াব পাবেন। আর সবাই নিয়ত করে নেবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা মনের আশা সবার পূর্ণ করবে। আসবো আসবো আসলাম, আসার পরে সত্যি মনটা একেবারে চেঞ্জ হয়ে গেল এখানে আসলে। মানে শুধু আমি না, যারাই আসে মানে সব কিছু ভুলে যায়, খাবার দাবার কী করতে হবে না করতে হবে সব ভুলে যায়। সারাক্ষণ শুধু এখানে এত রৌদ্র তাপ, ফিফটি সেভেন ডিগ্রি আজকে, মানে সাদা সব সাদা দেখা যাচ্ছে রৌদ্রের এত তাপ, কিন্তু কেউ কিছু থামে আসে না, সবাই কিন্তু করতেছে। তবে রাত্রেবেলা সবচেয়ে বেশি মানুষ হয়, সেখানে বিড়ার মতো কোনো স্কোপ থাকে না। তো এই সময়টুকুতে যদি আমরা একটু ঘুরি, তোয়াফ করি, তাহলে একটা সুযোগ পাওয়া যায় যেতে পারে, পাথরের চুমা দেওয়ার সুযোগটা পেতে পারি আর কি। আর সন্ধ্যার এশার মধ্যে পর থেকে এত মানুষ থাকে যা বলার বাইরে, আপনি কল্পনা করতে পারবেন না। এখন তো দেখছেন যে অনেক খালি, কিন্তু ওই সময় একটা ধানের টুকরো নিচে পড়বে না, এত ভিড় থাকে। তাই চেষ্টা করি দুপুরে এই গরমের মাঝে যদি আসি, হয়তো বা একটা সুযোগ করবে আল্লাহ, একটা চুমা দিতে পারবো সেই পাথরে, যে পাথরে চুমা দিলে সারা জীবনে গুনাহ মাফ হয়ে যায়। দোয়া করবেন, চেষ্টায় আছি এবং করবো ইনশাল্লাহ। আর আপনারাও দেখুন, সবার কাছে ভালো লাগবে, যতই দেখবেন ততই ভালো লাগবে। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আজ প্রচণ্ড গরম, খুব ভালো লাগতেছে, তারপরও ঘুরতেছি, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। আপনারাও আসবেন, আপনারাও ঘুরবেন, আপনাদের ভালো লাগবে। একটা না দশটা না পাঁচটা ছয়টা হজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন এবং আশা নিয়ে নেন, চলে আসবেন ইনশাআল্লাহ।